পদ্মজা লিখেছেন ইলমা বেহেরোজ পৃথিবীর যে লীলা খেলায় পদ্ম চা হয়েছিল স্বামীর বুকে ছুরি চালাতে সে পৃথিবীর উদ্দেশ্যে পদ্মচার চিঠি ক্ষমা করো পৃথিবী আমি তাকে ঘৃণা করতে পারিনি তাকে আমি নিষ্ঠুর মৃত্যু দিতে পারিনি যার হাতের পাঁচটি আঙুল আমার নির্ভরতা যার লোকের পাচরে লেগে থাকা ঘামের গন্ধ আমার সবচেয়ে প্রিয় যার উষ্ণ ঠোঁটের ছোঁয়া আমার প্রতিদিনের অভ্যাস যার যার এলোমেলো চুলে আমি হারিয়ে যাই ভালোবাসার আহ্বানে কিছু তুচ্ছ করে চোখে যাই যার মিষ্টি সোহাগে অন্য জগতে হারিয়ে যাই তার কষ্ট আমি কি করে সহ্য করি লোকে বলে স্বামীর বা পাচরের হারে স্ত্রী তৈরি তাহলে যার পাচরে আমার সৃষ্টি তার আর্তনাদ কি করে শুনি এই কঠিন কাজ আমার পক্ষে সম্ভব হয়নি ও পৃথিবী সবাইকে বলে দিও আমার কবরটা যেন স্বামীর কবরের ঠিক বাপাশেই হয় আমি তাকে ভালোবাসি যেমন সত্য চন্দ্র সূর্য তেমন সত্য আমি তাকে ভালোবাসি